হাজার হাজার মানুষ পার হচ্ছে। এখন এশার নামাজ শেষ হয়ে গেছে, প্রায় 1 ঘন্টা হলো, এখনও মানুষের ঢল কমছে না। আর এই রোডটার নাম হচ্ছে জাবেল আল কাবা, জাবেল আল কাবা এই রোডটার নাম।
Туда иди, машина там может.
কিছু মানুষ উমরা করে হোটেলে শেষ করে হোটেলে ফিরে যাচ্ছে, কারণ আমাদের এটা হোটেলে ফিরে যাওয়ার রাস্তা। আমরা হারাম থেকে আসছি। এই রোডটার নাম হচ্ছে জাবেল আল কাবা। মানুষের যেন কোনো শেষ নাই। এই রোডের উপরে কিছু টেম্পোরারি বাজার বসে, ওরা চাদর নিয়ে ওদের বিভিন্ন জিনিস, বোরখা, তারপর নিকাব, তসবি, জায়নামাজ, আবায়া, তোপ, কান্দুরা সব নিয়ে বসে। কিছুক্ষণ বসে, আবার যে ওরা সিগন্যাল পায় যে চেক আসতেছে ওদের সম্ভবত মিউনিসিপ্যালিটির লোক অথবা পুলিশ, কারণ এরকম স্ট্রিটে অস্থায়ী দোকান বসার কোনো নিয়ম নাই, এসে ধরে নিয়ে ফাইন দেয় বা পাঠিয়ে দেয়। বা যে লোকরা বসে ওদের সবার হয়তো কাগজপত্র নাই।
6 شهور وبعدين جلسوا سووا لنا جوازات، سووا لنا هنا صلحوا لنا.
আমাদের হোটেলের বাসের স্টেশনের কাছাকাছি চলে আসছি, তো রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।